প্রয়াত জনপ্রিয় অভিনেত্রী জরায়ুর ক্যান্সার কাড়ল প্রাণ, জানানো হলো অভিনেত্রীর অফিসিয়াল ইনস্টা অ্যাকাউন্টে। বিস্তারিত জানাচ্ছি আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশান আইকনটি অল করে রাখবেন। কিছুক্ষণ আগে অভিনেত্রী poonam pandey র অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে তার মৃত্যুর খবর আসে, যা দেখে আপাতত সকলেই বিস্মিত। সেখানে জানানো হয়েছে ক্যান্সারে প্রাণ হারিয়েছেন তিনি। অনেকে যেন এখনও বিশ্বাসই করতে পারছেন না এই খবর। ইনস্টাগ্রামে লেখা হয়েছে, আজ সকালটা আমাদের জন্য কঠিন। আপনাদের গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা আপনাদের প্রিয় পুনামকে সার্ভিকাল ক্যান্সারে হারিয়েছি। প্রতিটি জীবন্ত রূপ যা কখনো যোগাযোগে এসেছিল তার সঙ্গে তার বিশুদ্ধ ভালোবাসা এবং দয়ার সঙ্গে পরিচিত হয়েছিল। দুঃখের এই সময়ে আমরা আপনাদের কাছে সব রকম গোপনীয়তার জন্য অনুরোধ করব। এখন আমরা স্নেহের সঙ্গে তাকে স্মরণ করতে চাই। ইনস্টাগ্রাম পোস্টটি আসার সঙ্গে সঙ্গে তা হতবাক করে নেটিজেনদের। এমনকি অনেকে প্রশ্ন তুলতে থাকেন এই পোস্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে। কিছু সংখ্যক ভক্তের দাবি ছিল হয়তোবা কেউ হ্যাক করেছে অভিনেত্রীর প্রোফাইল। এক নেটিজেনের মন্তব্য, পুনমকে হারিয়েছেন, আশা করি এটা ভুয়ো বা মজার কোনো পোস্ট। দ্বিতীয় ব্যক্তি মন্তব্য করেছেন, আমি আশা রাখব এটা একটা প্র্যাকটিক্যাল জোক, এরকম কিছু ঘটতে পারে। আরেকজন লিখলেন, ওম শান্তি, ভাষা হারিয়ে ফেলেছি। চতুর্থজনের মন্তব্য, এটা যেন মিথ্যেই হয় সেই কামনা করি ভগবানের কাছে। অনেক বিতর্ক আপনাকে ঘিরে, তবে এত ছোট বয়সে মৃত্যু কাম্য নয় কারোরই। তবে পরে পুনামের টিমের পক্ষ থেকে এই খবরে শিলমোহর দেওয়া হয়েছে। জানানো হয়েছে উনি গত রাতে মারা যান। সঙ্গে আরও জানানো হয়েছে অফিসিয়ালি পুনামের মৃত্যুর খবর ভাগ করা হয়েছে ইনস্টাগ্রামের এই চর্চিত পোস্টেই। কয়েক সপ্তাহ আগে poonam pandey হঠাৎ করে মলদ্বীপের একটি শুটিং বাতিল করে শিরোনামে এসেছিলেন। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট শেয়ার করেছিলেন, সেখানে তিনি মালদ্বীপের প্রতি নিজের ভালোবাসা জাহির করেছিলেন। সঙ্গে আবার এও জানান সেখানে তিনি আর শুটিং করতে যেতে চান না, বরং যেতে চান লাক্ষাদ্বীপে, দেশের প্রতি নিজের ভালোবাসার কারণে। দু হাজার তেরো সালে নাসা দিয়ে বলিউডে পা রেখেছিলেন poonam pandey. ভোজপুরি, কানাড়া ইন্ডাস্ট্রিতেও কাজ করেছেন। তবে সাহসী খোলামেলা অভিনয়ের কারণে কিছুদিনের মধ্যেই তার গায়ে সেঁটে যায় অ্যাডাল্ট স্টারের তকমা। তাকে শেষ দেখা গিয়েছিল কঙ্গনা রানাওয়াতের রিয়েলিটি শো লকআপে। এর আগে ভাগ নিয়েছিলেন খতরোকে খিলাড়িতেও। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।